জুলাই জাতীয় সনদ সইয়ের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হলো। যে ঐক্যে এই সনদ সই হলো, সেই ঐক্য ধরে রাখতে হবে জাতীয় নির্বাচনে। সনদ সইয়ের পর এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের জন্যই অনন্য উদাহরণ হয়ে থাকবে বলেও মন্তব্য করেন তিনি। বিকেলে জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় বহুল কাঙ্ক্ষিত এই সনদে বিএনপি, জামাত সহ ২৫টি রাজনৈতিক দল সই করে। তবে সনদ সই অনুষ্ঠানে হাজির হয়নি অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল এনসিপি এবং বামধারা ৪টি দল।
২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার চেষ্টা করে নতুন বাংলাদেশ বিনির্মাণের। এরই অংশ হিসেবে নানা সংস্কার কমিশনের সুপারিশ ও রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে গত প্রায় ৮ মাসের চেষ্টায় তৈরি হয় জুলাই জাতীয় সনদ, যা থেকে যাত্রা শুরু করবে নতুন বাংলাদেশ।
জাতীয় নেতৃবৃন্দের স্বাক্ষর সম্পন্ন হয়েছে।
এ সনদে রাজনৈতিক দলগুলোর সই করা না করার নানা দোলাচলের মধ্যে শুক্রবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান, যাতে জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ২৫টি রাজনৈতিক দল সই করে, যার সাক্ষী হন বিভিন্ন শ্রেণী পেশার বহু মানুষ।
এখন জুলাই জাতীয় সনদ 2025-এ স্বাক্ষর করছেন জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন স্বাক্ষর করছেন জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি Professor doctor Mohammad Yunus.
প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, এই সইয়ের মধ্য
এখন স্বাক্ষর করছেন।
এই পরিবর্তনের ব্যাপারে এই পরিবর্তন এখন আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
দিয়ে শুরু হলো নতুন বাংলাদেশের যাত্রা।
আমরা সেই পথে অগ্রসর হব। আমাদের জন্য আজকে নবজন্ম, আমাদের নবজন্ম হলো আজকে। এই স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম।
ডক্টর ইউনূস বলেন, শুধু বাংলাদেশ নয়, বিশ্বে উদাহরণ হয়ে থাকবে এই সনদ।
আজকে এই দিনটি যে পেলাম, এটা মহান দিন। এটার কথা চিন্তা করলে গা শিউরে ওঠে। এমন একটি দিন, সেটা শুধু জাতির জন্য না,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
সারা পৃথিবীর জন্য একটা বড় রকমের উদাহরণ হয়ে থাকবে। বহু জায়গায় সেটা পাঠ্যপুস্তকে থাকবে, সেটা ক্লাসরুমে আলোচনা হবে, রাজনৈতিকবিদদের মধ্যে নিয়ে এটা নিয়ে আলোচনা হবে বিভিন্ন দেশে, কোনটা ঠিক কোনটা বেঠিক, তারা কি বললো, আমরা কি চাই, তারা সেটা পারে কিনা সেটা চেষ্টা করে দেখবে তাদের দেশে এটা সম্ভব কিনা।
সনদ বাস্তবায়নে তরুণ জনগোষ্ঠীসহ সবার সহযোগিতা চান ডক্টর ইউনূস।
এই পরিবর্তনের জন্য যারা জীবন দিয়েছে, এই তরুণরাই আবার বাংলাদেশকে নতুন করে গড়বে। এই আলোকে, এই চিন্তাধারার আলোকে তারাই দেশকে গড়বে, তারাই দেশের নেতৃত্ব দেবে, তারা আমাদেরকে পথ দেখাবে। এটি আমাদের সম্পদ। সারা দুনিয়া অবাক বিস্ময়ে আমাদের দিকে তাকিয়ে আছে, সবাই অবাক বিস্ময়ে তাকাচ্ছে।
রাজনৈতিক দলগুলোর ঐক্যের কথা তুলে ধরে সবাই মিলে একটি সুন্দর নির্বাচনের আহ্বানও জানান প্রধান উপদেষ্টা।
আমরা নির্বাচনের কথা বলেছি। এই সুর, যে সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব, ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। নিজেরা বসুন, নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসব মুখর করে করবেন, ইতিহাসে স্মরণীয় করে তুলবেন। পুলিশ এসে কেন ধাক্কাধাক্কি করবে সেখানে? নিজেদের নির্বাচন নিজেরা করব আমরা। যেখানে আইন কানুন ছিল না, মানুষের ইচ্ছায় যা ইচ্ছা তা করতে পারত।
জুলাই সনদ বাংলাদেশকে বর্বরতা থেকে সভ্যতায় নিয়ে আসবে বলেও মন্তব্য করেন ডক্টর ইউনূস।
আমরা সভ্যতায় আসলাম এবং এমন সভ্যতা আমরা গড়ে তুলব, মানুষ ঈর্ষার চোখে আমাদেরকে দেখবে।
জুলাই জাতীয় সনদে সইয়ের মধ্য দিয়ে এক নতুন যাত্রা শুরু হলো বাংলাদেশের। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই সনদ বাস্তবায়নে এখনও বেশ কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে। তাদের মতে, আগামী জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতামত এবং যে রাজনৈতিক দল সরকার গঠন করবে তাদের মনোভাবের উপর অনেকটাই নির্ভর করছে জুলাই জাতীয় সনদের ভবিষ্যৎ। Monirul Sohag, DBC news, Dhaka.